আর সকলকে জয় যিশু। আর এখন যদিও বাজে টাইম আমাদের অনেক হয়েছে, সেই সাড়ে দশটা বাজে। আজকে একটা বিশেষ বাক্য নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম যে ঈশ্বর সত্যি আমাদেরকে সেই দিন এবং সেই রাত্রি ঈশ্বর আমাদের জীবনে দিয়েছে। আর সত্যি আমরা জানি যে সে অন্ধকার রাত্রি মানে সেইটা একটা ভয়ঙ্কর। আমরা জানি যে সেই জায়গাতে সেই অন্ধকার রাত্রিতে শয়তান সেই আমাদের জীবনে অনেক রকম বিপদ নিয়ে আসতে। তাই সেই বিষয় নিয়ে আজকে সেই আমরা কথা বলবো, সেই বাক্য থেকে আমরা দেখব যে সেই বাক্যতেও ঈশ্বর আমাদের কি বলে। আর একটু অপেক্ষা করি আমাদের সেই খ্রিস্টীয় ভাই বোনদের জন্য, আজকে একটু অপেক্ষা করি, তারপরে আমরা সেই বাক্যের মধ্যে আমরা যাব। একটুখানি আমরা অপেক্ষা করি, যদি আমাদের কোনো ভাই বোনেরা যদি আমাদের সঙ্গে আসে এই ফেসবুক এই ইউটিউব লাইভে। আর সত্যি আমাদের প্রতিটা মানুষেরই এই রাত্রিটা ভয়ঙ্কর, প্রতিটা রিলিজিয়ন মানুষের জন্যই। কিন্তু আজকে যেটা আমি বলতে চাই, মূলত বিশেষ করে আমার সেই খ্রিস্টীয় ভাই বোনদের জন্য বলতে চাই যে সত্যি এই রাত্রিতে আমরা যে সেই বিছানায় যাব, আমরা যে ঘুমাবো, আমরা কেউ গ্যারেন্টি দিতে পারি না যে আগামীকাল সেই সুন্দর একটা সকাল আমরা দেখতে পাবো, বা সেই সুন্দর সকালের সুন্দর সকালে যে সেই নতুন একটা আলো বা অক্সিজেন আমরা যে পাবো, আমরা কেউ আশা রাখতে পারি না। কারণ একটা কথাই রয়েছে যে নিঃশ্বাসকে বিশ্বাস নেই। কিন্তু হ্যাঁ, আমরা যারা খ্রিস্ট বিশ্বাসী, আমাদের জন্য একটা বিশ্বাসের মাধ্যম রয়েছে, একটা বিশ্বাসের বিশ্বাস করার জন্য এক পথ আমাদের রয়েছে, আর সেই পথটি আজকে আমি বলতে চাই। তাই আসুন আমরা আজকের সেই বাক্যটিকে একটু ধ্যান দিয়ে শুনি। আমি বিশ্বাস করি যে আপনার রাত্রি শুভ। আমরা এই রাত্রিতে শুয়ে আমাদের অনেক সময় ঘুম আসে না, এই রাত্রিতে শুয়ে আমরা অনেক সময় মন্দ স্বপ্ন দেখি। আর সত্যি সেই জন্যই আজকে সেই বাক্য নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমি বিশ্বাস করি যতজন আজকের এই সময় এই লাইফে জুড়ে থাকবে, আর যদি আপনি সেই বাক্য অনুযায়ী যদি আপনার জীবনটাকে একটুখানি চালান, আর ঈশ্বর আপনাকে প্রতিজ্ঞা করছেন। কি প্রতিজ্ঞা করছেন চলুন তাহলে একটুখানি আমরা বাইবেল থেকে দেখি। আর বাইবেল থেকে যদি আমরা দেখি, আর আমরা দেখতে পাবো সেই হিতোপদেশ তার তিনের অধ্যায় চব্বিশ পদ। হিতোপদেশ তিনের অধ্যায় চব্বিশ পদ। যদি এখন আপনাদের কারোর কাছে যদি বাইবেল থাকে, অবশ্যই সেই বাইবেল খুলে আপনারাও সাথে সাথে পাঠ করুন, ঈশ্বর আপনাকে আশীর্বাদ দেবেন। আমি পাঠ করি হিতোপদেশ তিনের অধ্যায় চব্বিশ পদ। সেইখানে বলছে কি, শয়নকালে, অর্থাৎ এই যে রাত্রিতে আমরা শুতে যাব, খাওয়া দাওয়ার শেষে আমরা যে বিছানায় বিশ্রাম নিতে যাব, সেই কথাটি ঈশ্বর বলছেন যে শয়নকালে তুমি ভয় করিবে না, তুমি শয়ন করিবে, তোমার নিদ্রা সুখদায়িনী হইবে। আকস্মিক বিপদ হইতে ভীত হইও না, দুষ্টের বিনাশ আসিলে তাহা হইতে ভীত হইও না, কেননা সদাপ্রভু তোমার বিশ্বাস ভূমি হইবেন, ফাঁদ হইতে তোমার চরণ রক্ষা করিবেন। প্রিয় ভাই বোন, আজকে যতজন আমরা সেই ঈশ্বরকে যারা আমরা বিশ্বাস করি, আজকে যারা আমরা সেই যিশুকে যারা আমরা বিশ্বাস করি, আর সত্যি তিনি আমাদের সেই বিশ্বাসের তিনি ঢাল স্বরূপ। তিনি আমাদেরকে বলছেন যে তুমি শয়নকালে ভয় করিবে না, কেননা আমরা যখন শুতে যাই অবশ্যই আমাদের জীবনে অনেক ভয় থাকে। রাত্রিরে ঘুম না আসার একটা ভয় থাকে, রাত্রিরে অনেক রকম বিপদ আসতে পারে, আমাদের শরীর খারাপ হতে পারে, সেটার একটা ভয় থাকে। এই রকম অনেক কিছু আমাদের ভয় থাকে। প্রিয় ভাই বোন, আজকে আমি বলতে চাই, যদি আপনি ঈশ্বরকে বিশ্বাস করেন আর যদি আপনি সেই শুতে যাওয়ার পূর্বে যদি আপনি পরিবারে সকলে যদি খ্রিস্ট বিশ্বাসী হয়ে থাকেন, আর যদি আপনারা একত্রিতভাবে যদি আপনারা প্রার্থনা করে আপনাদের নিজেদের হৃদয়কে, আপনাদের আত্মাকে আপনারা যদি ঈশ্বরের কাছে যদি সমর্পিত করেন, সেই দায়িত্ব যদি আপনারা ঈশ্বরকে যদি দেন, আর ঈশ্বর সেই দায়িত্ব নিতে চায়। ঈশ্বর আপনাকে রক্ষা করার জন্য তিনি প্রস্তুত রয়েছেন। আমাদের ঈশ্বর সত্যি এত, তিনি আমাদের প্রেমিক ঈশ্বর, আমাদের এত ভালোবাসেন, আর তিনি আমাদের জন্য তিনি ঘুমান না, তিনি এই রাত্রিতে তিনি জেগে থাকেন। কেন জানেন? কেননা তার সন্তানেরা যাতে বিপদে না পড়ে, সেই শয়তানের যে চক্রান্ত, আর সেইখান থেকে রক্ষা করার জন্য আমাদের ঈশ্বর তিনি জেগে বসে থাকেন, আমাদেরকে তিনি রক্ষা করবেন। আর সত্যি আপনি একবার মানে একটু ইমাজিন করে দেখুন, যে মনে করুন যে আপনার চারিপাশে যদি কোনো বডিগার্ড থাকে, আপনি কি সেই সময় কোনো বিপদের ভয় পান? আপনি কোনো সেই সময় বিপদের ভয় পাবেন না। কিন্তু ঈশ্বর তিনি বডিগার্ডকে তিনি সৃষ্টি করেছেন। তার মানে চিন্তা করুন যে ঈশ্বর কত পাওয়ারফুল আর ঈশ্বর কত প্রেমময়। তাহলে আমাদের কোনো ভয়ের কারণ নেই, আমাদের কোনো চিন্তার কারণ নেই। কিন্তু হ্যাঁ, একটা কন্ডিশন, আর সেই কন্ডিশনটা কি? সেই কন্ডিশনটা হলো, আমরা যদি সেই ঘুমোতে যাবার আগে যদি আমরা ঈশ্বরের কাছে যদি প্রার্থনা করি, আমাদের আত্মাকে, আমাদের হৃদয়কে, আমাদের মন প্রাণকে যদি ঈশ্বরের কাছে যদি সঁপে দিই, তাহলে ঈশ্বর রক্ষা করবে। সত্যি ঈশ্বর সেই জন্যই বলছে যে তোমার সমস্ত চিন্তা ও ভাবনার ভার আমার উপরে ফেলিয়া দাও।
প্রিয় ভাই বোন, আসুন আমরা এই রাত্রিতে আমরা যারা বিপদের হাত থেকে মুক্তি পেতে চাই, উদ্ধার পেতে চাই, যারা আমরা এই রাত্রিতে একটু শান্তিতে আরামে একটু ঘুমাতে চাই, যারা আমরা আগামীকাল নতুন একটি আলো, নতুন অক্সিজেন আমাদের জীবনে পেতে চাই, আসুন আমরা এই সময় সেই প্রার্থনায় যাই, আমাদের আত্মাকে ঈশ্বরের হস্তে সমর্পণ করি, সেই দায়িত্ব আমরা দিই সেই প্রার্থনার মধ্যে। আসুন আমরা প্রত্যেকে একসঙ্গে আমরা সেই চক্ষু বন্ধ করি আর আমরা সেই প্রার্থনার মধ্যে দিয়ে ঈশ্বরের হস্তে সমস্ত দায়িত্ব আমরা সমর্পণ করি। আসুন চোখ বন্ধ করি, মাথা নত করি, প্রার্থনায় যাই। বাহিনীগণের শান্তিরাজ সদাপ্রভু ঈশ্বর, প্রভু গো, সত্যি তুমি আলফা, তুমি ওমেগা, তুমি আদি, তুমি অন্ত ঈশ্বর। পিতা গো, তুমি এই সারাটা দিনেতে তুমি আমাদের সঙ্গে সঙ্গে ছিলে। এই সময় আমাদেরকে একটি এক ভয়ঙ্কর রাতের সম্মুখে উপস্থিত করেছ, কিন্তু প্রভু গো আমরা বিশ্বাস করি তোমাকে, প্রভু গো আমরা বিশ্বাস করি তোমার ক্ষমতাকে, তোমার শক্তিকে প্রভু। তাই প্রভু গো তোমার দুর্গতে আমাদের আশ্রয় তুমি দাও। আমাদেরকে এই মধ্যরাত্রিতে সমস্ত ভয় থেকে, সমস্ত বিপদ থেকে, সমস্ত ব্যাধি থেকে আমাদেরকে তুমি ঢাল স্বরূপ রক্ষা করো প্রভু। প্রভু গো এখন আমরা সেই নিদ্রায় যাব, তুমি আমাদের সঙ্গে সঙ্গে থেকো, অন্ধবতী মায়ের মতন আমাদের আগলে রেখো প্রভু গো। আগামীকাল সেই সুন্দর এক নতুন দিন তুমি আমাদের জীবনে তুমি দেখতে দাও, সঙ্গে থেকো, সহায় হও। প্রার্থনা তোমার প্রিয় পুত্র যিশু নামে চাই, আমেন। আর আমি বিশ্বাস করি যতজন এই লাইভের মধ্যে ছিলেন, আর আমি বিশ্বাস করি ঈশ্বরের আপনাদের প্রত্যেকের সহবর্তী রয়েছেন। আপনাদের প্রত্যেকের রাত শুভ হোক, সকলকে শুভরাত্রি। আবার আগামীকাল সকালে সেই ইউটিউব লাইভে আবার আমাদের দেখা হবে। জয় যিশু।